হে গাইস, আজকে বৃহস্পতিবার, আজকে হবে মজার মজার ভর্তা ডে। বাইরে বৃষ্টি নামতেছে, ঘরে আমি প্রচুর অনেক পদের হচ্ছে ভর্তা বানাইছি। কারণ ভর্তা আমার ঘরে সবাই পছন্দ করে। আমার মেয়ে, মেয়ের বাবা, আমার ছেলে, সবাই আমরা ভর্তা অনেক পছন্দ করি। ভর্তা যেদিন আমরা ঘরে বানাই সেদিন হচ্ছে আমাদের ভাত একটু বেশি রান্না করতে হয়, কারণ ভর্তা দিয়ে ভাত একটু আমাদের বেশি ফুরায়। তো আজকে কয়েক পদের ভর্তা বানাবো, অনেক পদের, প্রায় 15-16 পদের ভর্তা বানাবো। তো তোমাদের সাথে শেয়ার করব কিভাবে ভর্তাগুলো আমি বানাই। তো তোমাদের ভাজাভুজি আর দেখাবো না, কাটাকুটি দেখাবো না, কারণ ভাজাভুজি কাটাকুটি এগুলো যারা রান্না করে প্রতিদিন সবাই আমরা কম বেশি জানি যে ভর্তা বানানোর জন্য সব কিছু প্রসেসিং করে কাটতে হয়, তারপরে ভাজতে হয়, তারপরে মাখা জোগা করতে হয়। তো আমি তোমাদের দেখাই কিভাবে সরিষার তেল, শুকনো মরিচ, পেঁয়াজ দিয়ে একদম মাখা চোখা মাখা চোখা করে তোমরা ভর্তাটা রেডি করবা। এই দেখো আমার কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে কয়েকটা পদ কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখো একদম কিভাবে কচলাই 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 মাখাজোকা মাখাজোকা করে সবগুলো রেডি করে ফেলতেছি। যত তুমি ভর্তা বেশি মাখাজোকা করবা, বেশি মাখাজোকা করবা, ভর্তাটা কিন্তু তত খেতে টেস্ট হবে বেশি, টেস্টি হবে বেশি। তোমরা কিন্তু মাখাজোকা করতে একদম কৃপণতা করবা না। একদম এই যে দেখো আমি যেভাবে হাত দিয়ে ঠেসিয়ে ঠুসিয়ে একদম, যদি মনে করো যে পেঁয়াজে একটু তেল কমে গেছে, আবার কিন্তু একটু তোমরা দিয়ে নিতে পারো। যেমন আমি এই যে আলু ভর্তা একটু বেশি, এই জন্য আবার কিছু সরিষার তেল কিন্তু দিয়ে মাখাজোকা করে একবারে এই যে প্রসেসিং করে নিলাম। এই দেখো আমি আজকে করেছি আলু ভর্তা, বেগুন ভর্তা, ধনে পাতা ভর্তা, কচু ভর্তা, মাছ ভর্তা, ডিম ভর্তা, ইলিশ মাছ ভর্তা, তারপরে হচ্ছে ধনের পাতা ভর্তা, তারপরে হচ্ছে তোমাদের সবকিছু দেখাই দিব পরে। তো এখন কথা হচ্ছে যে এত পদের ভর্তা আমি যে এই যে বানালাম আজকে, কিন্তু আমার স্বামী কিন্তু আমাকে অনেক অনেক আদর করবে। যাই হোক, তোমাদের গোপন কথাটা বলে দিলাম। তো আবার হচ্ছে যে ফিরে আসি, আমাদের এই যে মাকাজুকার কাজ কিন্তু প্রায় শেষ, কারণ আমি তো আগে থেকেই সবকিছু প্রসেসিং করে নিয়েছিলাম। ও ডাল ভর্তাও কিন্তু দিয়েছি। এই যে দেখো ডাল ভর্তা, ডাল ভর্তায় একটু তেল আমি দিলাম। তো বাইরে বৃষ্টি নামতেছে, ঘরে বিশাল আয়োজন, ভর্তা আয়োজন। তো বৃহস্পতিবার মানেই হচ্ছে ভর্তা। আমরা একটু বৃহস্পতিবারে ভর্তা খাই, শুক্রবারে তো একটু সবাই বাসায় থাকি, একটু মাছ মাংস হচ্ছে একটু পোলাও বিরিয়ানি এগুলো রান্না করি, কারণ সবাই তো আর একসাথে আমরা প্রতিদিন লাঞ্চ করতে পারি না, সময় দিতে পারি না। শুক্রবারে যেহেতু সবাই একসাথে থাকি, শুক্রবার দিনটা একটু অন্যরকম স্পেশাল। তো এই যে দেখো বাদাম ভর্তা, রসুন ভর্তা, মানে কত পদের ভর্তা। বাদাম কিন্তু এই যে এটাকে আবার কিন্তু ওই হাতে মাখাজোকা করলে হবে না, এটা কিন্তু আবার পাটায় একদম ওই পিষে পিষে এর একদম সাইজ করে ফেলতে হবে। পাটায় যদি তুমি সাইজ না করতে পারো তাহলে কিন্তু বাদাম সাইজ হবে না, বুঝছো? তো ভাতের উপরে যে ইলিশ মাছ ভর্তা দিছি আমি বাটিতে করে, এই যে তোমরা কিন্তু এই প্রসেসিংটা তো সবাই অ্যাপ্লাই করতে পারো, কারণ ভাতের উপরে যদি এরকম তুমি স্টিলের বাটিতে এই